সহিহ বুখারীতে হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, সামি'তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল ইন্না মিন আশরাতিস সাআহ আন ইয়াকিল্লাল ইলমু ওয়া ইয়াকথুরাল জাহলু ওয়া ইয়াফশুয়াজ জিনা ওয়া ইউশরাবাল খামরু ওয়া ইয়াকিল্লার রিজাল ওয়া ইয়াকথুরান নিসাউ হাত্তা ইয়াকুনা লিখামসিনা ইমরাআতান আল কাইয়িমুল ওয়াহিদু। হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, কিয়ামতের আলামত সমূহের মধ্যে থেকে কিছু আলামত হলো যে কিয়ামতের পূর্বক্ষণে ইলম কমে যাবে। নাম্বার দুই, অজ্ঞতা ব্যাপক হয়ে যাবে। নাম্বার তিন, জিনা ব্যাপক প্রচার ঘটবে। নাম্বার চার, ব্যাপক হারে মদ পান করা হবে। নাম্বার পাঁচ, পুরুষের সংখ্যা কমে যাবে। নাম্বার ছয়, মহিলাদের সংখ্যা অনেক গুণ বেড়ে যাবে। এতটাই বেড়ে যাবে যে এক একজন পুরুষের দায়িত্বে পঞ্চাশ জন পর্যন্ত মহিলা থাকবে। শেখ আব্দুল ফাত্তাহ আবু গুদ্দা রাহিমাহুল্লাহ একজন পুরুষের অধীনে পঞ্চাশ জন পর্যন্ত মহিলা থাকার এই অংশের ব্যাখ্যা করেন, আন্নার রাজুলাল ওয়াহিদা ইয়াকুনু রাইয়ান ওয়া কাইমান বিমাসালিহি খামসিনা ইমরাআতান লাহু মিনহুন্না যাওজাতু মিনাল ওয়াহিদাতি ইলাল আরবা'i ওয়াল বাকি লাইসাত যাওজাতিন লাহু ওয়া ইন্নামা হুন্না করিবাতুন মিন আখওয়াতিন ওয়া আম্মাতিন ওয়া খালাতিন ওয়া জাদ্দাতিন ওয়া নাহবি যালিক। শেখ আব্দুল ফাত্তাহ আবু গুদ্দা বলেন যে একজন পুরুষের অধীনে একজন পুরুষের দায়িত্বে পঞ্চাশ জন পর্যন্ত মহিলা থাকবে, আর এই পঞ্চাশ জনের মধ্যে থেকে একজন পুরুষের জন্য সর্বোচ্চ এক থেকে সর্বোচ্চ চারজন পর্যন্ত তার স্ত্রী থাকতে পারে, আর বাকিরা তার স্ত্রী থাকবে না, বরং তার নিকটাত্মীয় বোন, মা, খালা, ফুফু, নানি, দাদি ইত্যাদি।